আজকে নিয়ে আসলাম ডাল রান্না করা। ডাল তো সবাই রান্না করি, সবার মতো করে রান্না করি। আর শীতের দিনে মূলো দিয়ে ডাল আর হলো ধনেপাতা, সে তো অসম্ভব লোভনীয় একটা খাবার, তাই না বন্ধুরা? আবার সেটা যদি হয় মাটির চুলায় রান্না। তো মাটির চুলায় রান্না হচ্ছিল ডাল। আমার কাকি শাশুড়ি ডালটা রান্না করতেছিল, আমি একটু ভিডিও করেছি। তো আসলে প্রতিদিন ভিডিও আপলোড করা না হলেও চেষ্টা করেছি ভিডিও করা, তোমাদের সাথে কিছুটা শেয়ারও করেছি, আরও দুই তিনটা ভিডিও। তো আজকে রান্না হচ্ছিল অ্যাঙ্কার ডাল। তো এই অ্যাঙ্কার ডালটা রান্না হচ্ছিল মূলো দিয়ে। তো শীতের সময় না মূলো দিয়ে যে কোনো কিছু দিয়েই ডাল রান্না করে, আবার ধনে পাতা থাকলে সে যে কী স্বাদ, অসম্ভব স্বাদ, তাই না? আমার কাছে তো ধনে পাতার ডাল ভীষণ ভালো লাগে। তো দেখো আজকে মানে খুবই সিম্পল, খুবই সিম্পল, এক্সট্রা কোনো কিছুই না, জাস্ট কিন্তু মাটির চুলার রান্না এত যে স্বাদ, তারপরে তো শীতের সময় ধনে পাতা জবাবেই নেই। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ আমাদের ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। তো ডালটা হচ্ছে পোড়ন দিচ্ছে, তো পোড়নও কিন্তু অনেক বেশি কিছু যে দিচ্ছে তা না, যেহেতু নিরামিষ সেহেতু হ্যাঁ প্রথমে দিয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা। তো শুকনো লঙ্কা তেজপাতাটা ভালো করে ভেজে নিচ্ছে। সে ভাজাটা না খুব সুন্দর হলে ঘ্রাণটা ভীষণ ভালো হয়। তারপরে জিরে দিয়েছে। তো দেখো ঝাঁকানাকা করে কিন্তু ঘুরে গেল, আমাদের ফোড়নটা হয়ে গেছে। তারপরে দিয়ে দিয়েছে ডাল। তো খুব লোভনীয় লাগতেছে, তাই না বলো তো? ভীষণ ভালো লাগে, খুব সিম্পলের মধ্যে হলেও খেতে ভালোই লাগে। আর গ্রামের খাবার না আলাদা একটা স্বাদ থাকে, সত্যি গ্রামের খাবারের কোনো জবাব নেই, খুব ভালো লাগে। শহরে পরিপাটি করে যতই সুন্দর করে রান্না করা হোক না কেন, গ্রামে খুব সিম্পল কম তেল মশলা দিয়ে রান্না করলেও রান্নাটা অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, গ্রামের ভিডিওগুলো অনেক ভালো লাগে বা গ্রামের সব কিছুই অনেক ভালো লাগে। তো দেখো দিয়ে দিচ্ছে ধনে পাতা, সে আর কি বলবো, এটা হচ্ছে মহা ওষুধ। কারণ শীতের দিনে সকল মানে রান্নাতেই যদি ধনে পাতা দেওয়া হয়, এটাই হচ্ছে মহা ওষুধ। কারণ ধনে পাতাই রান্নার স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়, কি বলো? আমার কাছে তো তাই মনে হয়, কারণ আমি সত্যিই ধনে পাতা ভীষণ পছন্দ করি। এই জন্য আমার কাছে এটাই মনে হয় শীতের সময় ধনে পাতায় ভীষণ মানে স্বাদ বাড়িয়ে দেয় যে কোনো খাবারকে। দেখো এই যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ডালটা মানে কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছে। সে যে মানে কি সুন্দর একটা কালার, ঘ্রাণ সব কিছুই আলাদা। তারপরে ভাজতে ছিল বেগুন।
তো শীতের সময় কিন্তু বেগুন ভাজারও জবাব নেই। যেমন শুকনো ভাত বা গরম ভাত, তার সাথে যদি বেগুন ভাজা থাকে আর কাঁচা লঙ্কা থাকে, তাও কিন্তু বেশ জমে যায়। কি আমার কাছে তো মনে হয় এটাই, কিন্তু তোমাদের কাছে কি মনে হয় একটু কমেন্ট করে জানাবে কারা কারা বেগুন ভাজা পছন্দ করো। তারপরে দেখো এই যে ধনে পাতা, মানে কি বলবো, এই ধনে পাতাটা এই যে মাত্রই ক্ষেত থেকে মানে নিয়ে আসা হয়েছে। তো পাশের বাড়ির এক আন্টি মানে আমার কাকি শাশুড়িকে দিয়ে গেল যে এই যে ক্ষেত থেকে নিয়ে আসলাম। তো আমি তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিও করে নিলাম। তো দেখো আবার হচ্ছে বেগুন ভাজায় ফিরে আসলাম। তো বেগুনগুলো ভাজতে ছিল, অনেকগুলো বেগুন ভাজা হয়েছিল, তো আমি কিছুটা শেয়ার করেছি তোমাদের সঙ্গে। তারপরে আমার ছেলে আর হচ্ছে আমার কাকা শ্বশুরের ঘরের যে দেবর অরণ্য, তোমরা অরণ্যকে অনেকেই মানে অরণ্যর কথা শুনেছ। তো তারা হচ্ছে বেগুন ভাজার চাইতে আলু ভাজাটা বলছে খাবে। আমার ছেলে বেগুন ভাজাটাও অনেক বেশি পছন্দ করে, কিন্তু যখন তার কাকার মুখে শুনেছে আলু ভাজা খাবে, সেও বায়না ধরেছে যে সে মানে আলু ভাজি খাবে। তো এই যে আলু ভাজতেছিল চাক চাক করে আলু ভাজতেছিল, এটাও কিন্তু খুব ভালো লাগে। তো আসলে ভাজা পোড়াটা একটু বেশি পছন্দ, আর শীতের সময় ভাজা পোড়াগুলো ভীষণ ভালো লাগে। তো দেখো কি লোভনীয় হয়েছে, তাই না বলো তো? দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগতেছে। আর শীতের সময় গরম ভাতও হোক বা কড়কড়া ভাত হোক, কড়কড়া ভাতটা কি তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না। যেমন আগের দিনের ভাতটা শীতের সময় সকালে কিন্তু এটা জল দিতে হয় না, কড়কড়াই থাকে, আমি সেটা বোঝাতে চেয়েছি। তো কড়কড়া ভাতের সাথেও এরকম ভাজা পোড়া আর সাথে কাঁচা লঙ্কা, ইভেন হচ্ছে গরম গরম ভাতের সাথেও কিন্তু এরকম ভাজা খেতে খুব ভালো লাগে। তো এরকম সিম্পল খাবার না মানে দামি দামি রেস্টুরেন্টের খাবারকেও হার মানায় এই সিম্পল খাবারগুলো, কিন্তু খুব ভালো লাগে। কারণ মানে কি বলবো যে কোনো তেল মশলা মানে কম, খাঁটি জিনিস গ্রামের, তাও কিন্তু ভীষণ ভালো লাগে। ডাল ভাজা এগুলো খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার ভিডিওটার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবসময় পাশে থাকবে এই প্রত্যাশায় আজকের ভিডিওটা শেষ করব। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বাই বাই, টাটা বন্ধুরা।